আমি 16 জনের বিরুদ্ধে আমি মামলা করেছি। আমি শেখ হাসিনার ফাঁসি চাই। মৃত্যু না হওয়া পর্যন্ত ওর ফাঁসিতে ঝুলিয়ে রাখা উচিত, ওরা ধৈর্য আইন না, ওরা ফাঁসি দেওয়া উচিত। আমি সবার কাছে আমি দোয়া চাই, আমার ছেলের বিচার চাই। আমার ছেলে হাফেজ হইতো, হাফেজ থেকে তাকে বঞ্চিত করা হয়েছে, আমি তার বিচার চাই।
স্বৈরাচার মুক্ত হয়েছে ঠিকই, কিন্তু স্বৈরাচারের দোসর এখনো Bangladesh থেকে মুক্ত হয় নাই। আজকে আমরা বলতে চাই, কিশোরগঞ্জ জেলার 17টি শহীদ পরিবার মঞ্চ উপস্থিত, 16টি পঙ্গু আমাদের সহকর্মী সাধারণ মানুষ মঞ্চ উপস্থিত। আমরা হাজার হাজার নেতাকর্মীর রক্তের বিনিময়ে এই দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। আগামী দিনে যার জন্য আন্দোলন, সেই ভোটের অধিকার এখনো প্রতিষ্ঠা হয় নাই। আমরা আপনাকে আশ্বস্ত করতে চাই, আমরা রাজপথে আছি, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে চাই, কিন্তু নির্দিষ্ট কিছু সংস্কার করে এই মানুষের জনস্রোতকে নির্বাচনী রোডম্যাপে ধাবিত করতে হবে।
5ই আগস্টে এই সরকারের পতনের পর আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে এই নিপীড়িত নেতা কর্মীরা শান্ত রয়েছে। শান্ত থেকেছে বলেই Bangladesh এ যা ঘটবে বলে এমনকি আওয়ামী লীগের নেতারা বক্তৃতা করেছে, সেটা ঘটে নাই। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা মানুষের অধিকারে বিশ্বাস করি, আমরা শান্তিপূর্ণ সহ অবস্থানে বিশ্বাস করি। এটা আমাদের দুর্বলতা নয়, এটাই গণতন্ত্রের প্রতি আমাদের আস্থার সবলতা। আর সেই সবলতার কারণেই এত গুম খুন, এত অত্যাচার নির্যাতন, এত লোভ লালসার মধ্যেও বিএনপি আজ ঐক্যবদ্ধ আছে। আজও তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছে। আমরা বলেছিলাম সরকারকে পদত্যাগ করতে, আমাদের কথা শোনে নাই। আজ তাদেরকে শুধু পদত্যাগ নয়, দেশত্যাগ করতে হয়েছে।